শ্বশুর জামাই গোল্লা পাবে, দীপ্সিতাদি দিল্লি যাবে। বামেদের নতুন মুখ, নতুন প্রার্থী দীপ্সিতা ধরকে ঘিরে এখন এই স্লোগান চলছে শ্রীরামপুরের আনাচে কানাচে। কর্মসংস্থানের প্রতিশ্রুতি, ভোট চাইছেন দীপ্সিতা।
ছেলেমেয়েরা একটা স্লোগান দিচ্ছে, শ্বশুর জামাই গোল্লা পাবে, দীপ্সিতাদি দিল্লি যাবে। পশ্চিমবঙ্গের মানুষ, শ্রীরামপুরের মানুষ তৃণমূল বিজেপির নাটক আর দেখতে চায় না, অনেক দেখে ফেলেছে। তারা কাজ চায়, ছেলে মেয়েদের চাকরি চায়, মহিলাদের মাথা উঁচু করে বাঁচার সম্মান চায়।
এদিন শ্রীরামপুরের ইছানগরী থেকে সন্তোষপুর কালীতলা পর্যন্ত মিছিল চলে দীপ্সিতার সমর্থনে। সঙ্গে ছিলেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, সঙ্গে ছিল বিরাট মিছিল। মীনাক্ষী রাজ্যের শাসককে বিঁধলেন এসএসসি দুর্নীতি ইস্যুতে, আশাবাদী দীপ্সিতার জয় নিয়ে।
পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা দুর্নীতিতে অন্য মাত্রা যুক্ত করেছে, অন্যায় করেছে ওরা, শাস্তি পাচ্ছে গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা আর স্কুলের ছাত্রছাত্রীরা। শাস্তি যারা অন্যায় করেছে তাদেরকে পেতে হবে, শাস্তি পেতে হবে এসএসসি কমিশনকে আর রাজ্য সরকার। আর পাওয়া যাবে না, 4 তারিখের পর আমাদের দীপ্সিতা থাকবে। যে কোনো মানুষ শান্তির জন্য, রুটির জন্য আর মাথা উঁচু করে বাঁচার জন্য দীপ্সিতাকে পাবে, লাল ঝান্ডাকে পাবে।
প্রচারের দুই মেয়ে, সন্দেশখালীর মেয়েদের অত্যাচারের প্রসঙ্গ বাদ পড়ে কিভাবে?
সন্দেশখালীতে জমির লুট মিথ্যে নয়, সন্দেশখালীতে মা বোনেদের উপরে অত্যাচার মিথ্যে নয়, সন্দেশখালীতে 100 দিনের কাজের টাকা মিথ্যে নয়, জ্যোতিপ্রিয়র সাথে রেশনের চাল চুরি করা শাহজাহানের চাল চুরি মিথ্যে নয়, আর ইল্লিগাল অস্ত্র রাখা বিনা লাইসেন্সে মিথ্যে নয়। তাহলে কোনোটাই যখন মিথ্যে নয়, তাহলে মানুষের আন্দোলনকে ভাঙার জন্য ধর্ম এবং পার্টির নাম দিয়ে কেন আলাদা করা হচ্ছে?
আমরা আশা করবো আইএসএফ এর যে কর্মী সমর্থক পঞ্চায়েত নির্বাচনে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন, বুথ বাঁচিয়েছেন, মার খেয়েছেন, পাল্টা মার দিয়েছেন, জেল খেটেছেন, তারা এই লড়াই আমাদের সঙ্গে থাকবেন। তৃণমূল বিজেপিকে আমরা একসাথে লড়ে হারাবো।
কি হবে ভোটের ফল? কার হার কারই বা জিত? নজরে 4 জুন। প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.